রাজস্থানের জয়সলমেরে GST পরিষদের পঞ্চান্নতম বৈঠকের অপেক্ষায় তাকিয়েছিল গোটা দেশ। জীবন ও স্বাস্থ্য বিমায় প্রিমিয়ামের হার কম করলে সাধারণ মানুষ কোনো সুরাহা পান কিনা সেটা নিয়ে আগ্রহ ছিল বিস্তর। দেশের সব মানুষকে বিমার আওতায় নিয়ে আসার কথা দীর্ঘদিন ধরেই বলে আসছে কেন্দ্র, অথচ সেই বিমাতেই যদি সাধারণ মধ্যবিত্তকে আঠেরো শতাংশ হারে কর গুনতে হয়, তাহলে স্বাস্থ্য জীবন বিমার প্রতি মানুষের আগ্রহ থাকবে কিভাবে? প্রশ্ন উঠছে তা নিয়েই। আবার এতে করে সরকারের লক্ষ্য পূরণও আদৌ কতটা সম্ভব, প্রশ্ন উঠছে তা নিয়েও। এই সব নিয়ে দীর্ঘদিন ধরেই দেশের আম আদমির মধ্যে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, কিন্তু আপাদমস্তক রাজনীতিতে নিমজ্জিত ব্যবস্থায় কেউই সাহস করে বলতে পারছিলেন না সত্য বিষয়টা। শাসক বিরোধী সবারই যখন এই অস্বস্তি, তখন মুশকিল আসান হয়ে সামনে এলেন কেন্দ্রীয় মন্ত্রিসভারই সদস্য নীতিন গডকরি। গত আগস্ট মাসে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে চিঠি লিখে জীবন বীমা ও স্বাস্থ্য বীমা থেকে GST প্রত্যাহার করার জন্য আর্জি রেখেছিলেন কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী। এই আর্জির বাস্তবতা ও প্রাসঙ্গিকতা কেন্দ্রীয় সরকারও অনুধাবন করেছিল, যে কারণে এই বিষয়টি সহ GST সম্পর্কিত অনেকগুলি অমীমাংসিত প্রশ্নের সমাধানের লক্ষ্যে গড়া হয়েছিল মন্ত্রী গোষ্ঠী। সেই অনুসারে প্রবীণদের স্বাস্থ্য বীমায় GST শূন্যে নামানোর কথা ছিল। শুধু তাই নয়, সাধারণ ও মধ্যবিত্তের স্বাস্থ্য ও চিকিৎসা পরিষেবা ছাড়াও দেশের শিল্প মহলের বেশ কিছু বিষয়ও এবারকার GST পরিষদের পঞ্চান্নতম বৈঠকে সিদ্ধান্ত গ্রহণের অপেক্ষায় ছিল গোটা দেশ। যেমন বর্তমানে চালু একশো আটচল্লিশটি পণ্যে GST বদলের সুপারিশ করা ছিল। বলা হয়েছিল দেড় হাজার টাকা পর্যন্ত দামের পোশাকে পাঁচ শতাংশ GST, দশ হাজার টাকার পোশাকে আঠেরো শতাংশ GST এবং তারও বেশি দামের পোশাকে আঠাশ শতাংশ GST ধার্য হবে। সে সঙ্গে কুড়ি লিটার জারবন্দি জলে GST আঠেরো থেকে কমিয়ে পাঁচ শতাংশ করা, খাতা কাগজের উপরে বারো শতাংশ থেকে কমিয়ে GST পাঁচ শতাংশ করার সুপারিশও ছিল। বাড়ি বসে খাবার অর্ডারের জন্য সুইগি জোম্যাটোর পরিষেবায় GST আঠেরো থেকে নামিয়ে এনে পাঁচ শতাংশ করার কথাও ছিল। স্বাভাবিক কারণেই GST কাউন্সিলের জয়সলমেরের বৈঠকের দিকে তাকিয়েছিল গোটা দেশ। এমনিতে খাদ্যপণ্য, সবজি থেকে শুরু করে জীবন ধারণের সব ন্যূনতম আবশ্যিক সরঞ্জাম এবং জিনিসপত্রের চড়া দামের কারণে আমজনতা যখন একটু আশার আলোর সন্ধান পেয়েছিলেন এবং মূল্যবৃদ্ধির দাপট থেকে সুরাহার একটু স্বস্তির প্রহর গুনছিলেন, তখনই সদ্য অনুষ্ঠিত হওয়া GST কাউন্সিলের পঞ্চান্নতম বৈঠকে নেওয়া হল না GST হ্রাসের কোনো সিদ্ধান্তই। কথা ছিল বেশ কিছু পণ্যে GSTর হার কমিয়ে আনার পাশাপাশি এয়ার টারবাইন ফুয়েল বা বিমানের জ্বালানিকে GST করের আওতায় নিয়ে আসা হবে। এটিএফকে GSTর অধীনে সংযোজিত করা হলে বিমানের জ্বালানির লাগামহীন মূল্যের উপরও একটা লাগাম পরানো যেত। একই সঙ্গে শরীর এবং স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর পণ্যের উপর পঁয়ত্রিশ শতাংশ হারে জিএসটি চাপানোরও সুপারিশ ছিল এবারে বৈঠকে। সব মিলিয়ে কেন্দ্রীয় সরকারের জিএসটি কাউন্সিলের বৈঠকে সিদ্ধান্তের প্রত্যক্ষ ইতিবাচক প্রভাব আম জনতা থেকে শুরু করে শিল্পমহল সবার উপরেই কিছু না কিছু প্রতিফলিত হবে বলে প্রত্যাশা ছিল তথ্যবিজ্ঞ মহলেরও। কিন্তু দিনভর বৈঠক শেষে সব আশায় জল ঢেলে বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের জন্য যে মন্ত্রী গোষ্ঠী গঠিত হয়েছে তাদেরকে এই নিয়ে আরও ব্যাপক আকারে পর্যালোচনার প্রয়োজন রয়েছে বলে জানিয়ে দিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তাছাড়া বীমা ক্ষেত্রে সংস্থাগুলির কাছ থেকে যে বিষয়ে জানতে চাওয়া হয়েছে তার স্পষ্টীকরণ নিয়েও আরও মত বিনিময় দরকার বলে জানিয়ে দিল কেন্দ্রীয় অর্থমন্ত্রক। এক্ষেত্রে আমজনতার উপর কর বা শুল্ক চাপানোর সময় সরকার যতটা তড়িঘড়ি পন্থা অবলম্বন করেন, তেমনি জনগণের বোঝা রেহাইয়ের ক্ষেত্রে ঠিক ততটাই বিলম্বিত পদক্ষেপ বা দীর্ঘসূত্রিতার পরিকল্পনা কেন নিল কেন্দ্রীয় সরকার, প্রশ্ন উঠছে তা নিয়েই। মুখে সরকার যতই নিজেকে জনকল্যাণকামী বলে প্রচারে দাবি করার চেষ্টা করুন না কেন, আমূলতান্ত্রিক গ্যাঁড়াকল, লাল ফিতের বাঁধন, সর্বোপরি বিলম্বিত পন্থা কোনোভাবেই জনকল্যাণের সদর্থক ভূমিকা পালন করে না বলেই মনে করছেন সংশ্লিষ্ট তথ্যবিজ্ঞরা। জনস্বার্থই যদি সরকারের প্রথম ও প্রধান লক্ষ্য চিহ্নিত হয়ে থাকে, সেক্ষেত্রে সর্বাগ্রে সাধারণ মানুষকে স্বার্থকে প্রাধান্য দিয়েই সিদ্ধান্ত গ্রহণে আরও বেশি স্বচ্ছতা ও আন্তরিকতা প্রদর্শন করা বাঞ্ছনীয় বলেই মনে করছেন তথ্যবিজ্ঞ মহল। Bureau report, news now.